অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সংগঠকদের জন্য খোলা চিঠি। সুপ্রিয় প্রাণপ্রিয় সংগঠক ভাই ও বোনেরা, শুভেচ্ছা নেবেন। আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ রবিবার সকাল দশটায় ঢাকা জাতীয় প্রেস ক্লাব অডিটোরিয়াম হল রুমে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের সংগঠকদের জাতীয় প্রতিনিধি সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। এক, অহিংস নীতিতে শান্তিপূর্ণ সাংবিধানিক পন্থায় দুর্নীতি বিরোধী বিশেষ আইন, অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা গঠনে আইন প্রণয়ন। দুই, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সংগঠক নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা প্রত্যাহার। তিন, দেশব্যাপী অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সাংগঠনিক কাঠামো গড়ে তোলার প্রত্যয় ও দাবি নিয়ে সকল প্রকার দ্বিধাদ্বন্দ্ব এড়িয়ে নিঃসংকোচে প্রতিনিধি সভায় আপনারা যোগ দিন। প্রতিনিধি সম্মেলনের মাঝ দিয়ে দল মত নির্বিশেষে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ দেশ থেকে দুর্নীতির মূল উৎপাটনে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নে জাতীয় ঐক্যমত গড়ার পথ ও পাথেয় সৃষ্টিতে অগ্রণী ভূমিকা রাখতে চায়। প্রতিনিধি সভায় আপনাদের উপস্থিতি জাতীয় ঐক্যমত গড়ার সহায়ক ভূমিকা রাখবে। বিষয়টির প্রতি আপনারা গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন, প্রতিনিধি সভায় যোগ দেবেন। ধন্যবাদান্তে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আবুল বাশার, সদস্য সচিব ও মুখপাত্র, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ। সবাই ভালো থাকুন, সুস্থ শরীর নিয়ে আপনারা প্রতিনিধি সভায় যোগ দিন। সবার প্রতি শুভকামনা। খোদা হাফেজ।